দন্ডি কেটে কুশমন্ডির নড়বড়িয়া শিবের মাথায় জল ঢালতে যাত্রা শুরু হেমতাবাদের যুবকের। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় এক মাস আগে নিজের এবং পরিবারের কল্যাণের জন্য মানত করেন তিনি। সেই মানত পূরণের উদ্দেশ্যেই এবার দন্ডি কেটে কুশমন্ডির নড়বড়িয়া শিব মন্দিরে পৌঁছে শিবের মাথায় জল ঢালার সিদ্ধান্ত নিয়েছেন। প্রচণ্ড রোদ, বৃষ্টি, কষ্ট সবকিছু উপেক্ষা করেই নিজের প্রতিজ্ঞায় অবিচল। হেমতাবাদ ব্লকের ঝাড়াপুর গ্রাম থেকে কুশমন্ডি নড়বড়িয়া মন্দির পর্যন্ত প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ। অনুমান, এই যাত্রায় তার চার থেকে পাঁচ দিন সময় লাগবে। এই ধরনের যাত্রা হিন্দু ধর্মে ভক্তির অন্যতম প্রতীক হিসেবে বিবেচিত হয়। একাগ্রতা, আত্মনিবেদন এবং শিব ভক্তির এমন নিদর্শন ঘিরে এলাকায় তৈরি হয়েছে এক আবেগঘন পরিবেশ। প্রতিবেশীরাও বিপ্লব বর্মনের ওই সংকল্পকে কুর্নিশ জানাচ্ছেন। বিপ্লবের পরিবারও গর্বিত তার এই মানতের যাত্রা নিয়ে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, ইচ্ছা ও মানতের প্রতি শ্রদ্ধা রেখেই তারা তার পাশে রয়েছেন। সকলেই প্রার্থনা করছেন যাতে সুস্থভাবে সাফল্যের সঙ্গে সে তার যাত্রা সম্পূর্ণ করে শিবের মাথায় জল অর্ঘ্য নিবেদন করতে পারে।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমার বাড়ি হচ্ছে যাতাপুরে, আর আমি নরওয়ে যাচ্ছি
আচ্ছা, আপনি কীভাবে যাচ্ছেন নড়বড়িয়াতে?
দন্ডি কেটে কেটে।
মানে কতদিনের এই স্বপ্ন?
স্বপ্ন এটা বলতে গেলে দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে বাবার কাছে দন্ডি কেটে কেটে যাবো, সেই স্বপ্নটা আজ পূরণ হচ্ছে।
মানে তোমার এই দন্ডি কেটে যাওয়া যে নড়বড়িয়া, আনুমানিক প্রায় তোমার বাড়ি থেকে যেটা শোনা যাচ্ছে যে পঞ্চাশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হচ্ছে তোমাকে। আর সেই যে তুমি যে এইভাবে যাচ্ছ, মানে কতটা সমস্যা পড়তে হচ্ছে এবং কতটা সহযোগিতা পাচ্ছ সাধারণ মানুষের কাছ থেকে?
না, সমস্যা বলতে গিয়ে সমস্যা কিছু হয়নি। আর আমার সাথে আমার ভাই বন্ধুগুলো আছে সাহায্য করার মতো, আর রাস্তাঘাটে অনেকজনই হেল্প করে।
আচ্ছা, তুমি যে আজকে এই রাস্তাটা যাচ্ছ, তোমার কোথাও একটা বিশ্রামের প্রয়োজন হচ্ছে বা রাত কাটাচ্ছ, মানে কীভাবে তুমি রাতটা সেই বিশ্রাম নিচ্ছ?
রাত বিশ্রাম বলতে কি, আমাদের যে এগুলো আছে মন্দিরগুলো, মন্দিরগুলোয় থাকি, ওখানে খাওয়া দাওয়া করি নিরামিষ, তারপর শুয়ে নিই, তারপর ওখান থেকে আবার রাত্রেবেলায় বার হই উদ্দেশ্যে।
আচ্ছা, তোমার কোন গ্রামে বাড়ি এবং কোন থানায় বাড়ি, তোমার একটু অ্যাড্রেসটা বলো।
আমার হেমতাবাদ থানা, এক নাম গ্রাম, গ্রাম পঞ্চায়েত জয়নগর, আর যাতাপুর গ্রামে আমার বাড়ি।
তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বলতে গেলে আমি, আমার মা আর আমার দুটো ভাই।